আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন হাদিসের গ্রন্থে বর্ণিত রয়েছে, যার মধ্য হতে একটি ফজিলত হচ্ছে যা শুয়াবুল ঈমান লিল বাইহাকি কিতাবের 3 নং খণ্ডের 3035 নং হাদিস শরীফ। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের কত সুন্দর ও মহতিপূর্ণ ফজিলত আমাদের জন্য ইরশাদ করছেন। যে ব্যক্তি জুমার দিনে ও রাতে 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি প্রয়োজন পূরণ করে দিবেন, যার মধ্যে 70টি প্রয়োজন আখিরাতের ও 30টি প্রয়োজন দুনিয়ার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা চিন্তিত থাকি আমাদের প্রয়োজন কিভাবে পূরণ হবে, আমরা কিভাবে সাকসেস অ্যাচিভ করব, আমাদের এই সমস্যা ওই সমস্যা, এটার প্রয়োজন ওটার প্রয়োজন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দুরূদ শরীফের একটি অতুলনীয় অপূর্ব একটি মাধ্যম পেলাম, যার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার থেকে আমাদের প্রয়োজন পূরণের আশাবাদী হতে পারি। আমরা আকাঙ্ক্ষা করে দুরূদ শরীফ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা চাইলে আমাদের যে প্রয়োজন রয়েছে পূরণ হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মিলাদুন্নবী যুগে যুগেতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই অনুষ্ঠানে মিলাদুন্নবী সম্পর্কে বিভিন্ন তথ্য, ইতিহাস তুলে ধরা হয়, যার মধ্য হতে আজও কিছু তথ্য নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাআলা জিবরিলা আলাইহিস সালাম ফাকালা ইয়া জিবরিলা কাম উমারতা মিন সিনিনা ফাকালা ইয়া রাসূলুল্লাহ লাস্তু আলামু গায়রা ইন্না ফিল হিজাবির রাবি'i নাজামান ইয়াত্তালিউ ফি কুল্লি 70 আলফ মাররাতিন রাআইতুহু ইসনিনা ওয়া সাবঈনা আলফ মাররাতিন ফাকালা ইয়া জিবরিলা ওয়া ইজ্জাতি রব্বি জাল্লা জালালুহু আনা যালিকাল কাওকাব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না সুন্দর হাদিস শরীফ যা আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে একবার রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেন, হে জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি জানি না, কিন্তু হিজাবে রবে এর মধ্যে প্রতি 70,000 বছরে একবার একটি তারা উদিত হতো, আর আমি সেই তারা 72,000 বার দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে জিব্রাইল, আমার প্রতিপালকের সম্মান ও মহত্বের কসম, সেই তারাটি, সেই নক্ষত্রটি আমি ছিলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা দিয়ে জানা যায় যে সকল সৃষ্টির পূর্বে আমার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করা হয়। আর এটি এই ঘটনা থেকে যেভাবে জানা যায়, ঠিক তেমনিভাবে আরও অনেকটি হাদিস শরীফ রয়েছে যার থেকে জানা যায় যে সর্বপ্রথম আমার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই তারিকুল কবিরে আর ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে, ইমাম তিবরানি মুআজামুল কবিরে এই হাদিস শরীফটি ব্যক্ত করেন, যে হাদিস শরীফটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখন থেকে নবী এই কথাটা বলে, এই বার্তাটা জানায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একটি হাদিস শরীফ যা ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলে, ইমাম তিবরানি মুজামুল কবিরে আর ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই তারিকুল কবিরে আর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে ইমাম হাকিম বলেছেন যে এটা হচ্ছে সাহিহুল ইসনাদ। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে রয়েছে যে হাদিস শরীফটি আমি বলবো এই হাদিস শরীফের ব্যাপারে ইমাম হাকিম বলেছেন এই হাদিস শরীফটি হচ্ছে সাহিহুল ইসনাদ। এই হাদিস শরীফটি কি? এই হাদিস শরীফটি হচ্ছে আন মাইসারা বিন ফজরিন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহি মাতা কুনতা নাবিয়ান ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। মাইসার বিন ফজর হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কখন নবী ছিলেন, অর্থাৎ আপনি নবুয়ত প্রাপ্ত হন কখন? তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি এমন অবস্থায় নবী হয়েছি যেই অবস্থাতে আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মধ্যবর্তী স্থানে ছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা থেকে আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি অনুধাবন করতে পারছি যে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি সর্ব সৃষ্টির পূর্বে হয়েছে, আর আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত সর্বপ্রথম প্রাপ্ত হয়েছিল, যদিও বা পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের নবুয়তের এলান করেন। আর বাস্তবিক পক্ষে কথা হচ্ছে যে আসলে আমাদের নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়েছেন বলেই তো সমগ্র সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি সৃষ্টি না করতেন তাহলে তো আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। যেমন ফিরদাউসুল আখবারুল কিতাবে হাদিস নং 8095 বর্ণিত হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইজ্জাতি ওয়া জালালি লাউলাকা মা খলাকতুল জান্নাতা লাউলাকা মা খলাকতুদ দুনিয়া। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কতই না মহান মর্যাদা, কতই না মহত্ব আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আমার সম্মান ও মহত্বের কসম, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম হে মাহবুব, লাউলাকা, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম, মা খলাকতুল জান্নাতা, আমি জান্নাতকে সৃষ্টি করতাম না। লাউলাকা, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম, মা খলাকতুদ দুনিয়া, আমি দুনিয়াকে সৃষ্টি করতাম না। তো এই হাদিস শরীফের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুনিয়ার সমগ্র কিছু সৃষ্টির কারণ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্যই তো জান্নাত সৃষ্টি করা হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্যই তো দুনিয়া সৃষ্টি করা হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্যই তো সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এজন্যই তো আলা হযরত ইমামে আহলে সুন্নাত নিজের প্রসিদ্ধ কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশে ইরশাদ করেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। वो जो না थे তো কুছ না থা, তিনি যখন ছিলেন না তো কিছুই ছিল না। वो जो না হো তো কুছ না হো, তিনি যদি না থাকতেন তাহলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতো না। মূলত এই হাদিস শরীফের কথাই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই নিজের পংক্তির মাধ্যমে উপস্থাপন করছেন। মূলত যেই হাদিস শরীফটি আমরা শুনলাম, এই হাদিস শরীফটির কথাই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই নিজের পংক্তির মাধ্যমে উপস্থাপন করছেন যে वो जो না थे তো কুছ না তা, তিনি যখন ছিলেন না তো কিছুই ছিল না। वो जो না হো তো কুছ না হো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি সৃষ্টি না করতেন তাহলে কিছুই সৃষ্টি করতেন না। জান হ্যায় ও জাহান কি, তিনি তো এই জগতের প্রাণ। জান হ্যায় তো জাহান হ্যায়, প্রাণ আছে বলেই এই জগৎ আছে। যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম না থাকতেন তাহলে কিছুই হতো না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আছেন বলেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কারণেই আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন। এরকমই আরেকটি হাদিস শরীফ যা সহিহ মুস্তাদরাক লিল হাকিমে বর্ণিত রয়েছে, লাউলাকা লামা খলাকতুল আফলাকা, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম, যদি আপনি না হতেন তাহলে আমি আসমান সৃষ্টি করতাম না। লাউলাকা লামা খলাকতুদ দুনিয়া, যদি আপনি না হতেন, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আমি দুনিয়াকে সৃষ্টি করতাম না। লাউলা মুহাম্মাদুন মা খলাকতা ইয়া আদম, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করতাম না তাহলে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতাম না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বলেই আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করেছেন।
কেননা আল্লাহ তাআলার এই হাদিসে কুদসি দ্বারা আমরা জানতে পারছি আল্লাহ তাআলার বাণী, যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাউলা মুহাম্মাদুন মা খলাকতুকা ইয়া আদম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম না হতেন তাহলে আমি তোমাকে সৃষ্টি করতাম না হে আদম আলাইহিস সালাম। তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি মূলত এই কথাকেই নিজের পংক্তির মাধ্যমে উপস্থাপন করছে। এটা ইমাম রব্বানি মুজাদ্দিদে আলফিসানি আলাইহির রহমা নিজের ৮ নম্বর মকতুবাত শরীফে পৃষ্ঠা নং 18-তে একটি হাদিসে কুদসি বর্ণনা করেন যে মেরাজের রাতে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আল্লাহুম্মা আনতা ওয়া আনা ওয়া মা সিওয়াকা তারাকতু লি আজলিকা। হে আল্লাহ তাআলা, শুধু আমি আর আপনি, আপনি ছাড়া যা কিছু রয়েছে আমি আপনার জন্য সেই সব কিছু ত্যাগ করে দিয়েছি। তারপর আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া মুহাম্মাদুন আনা ওয়া আনতা ওয়া মা সিওয়াকা খলাকতু লি আজলিকা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি এবং আপনি ছাড়া আমি যা কিছুই সৃষ্টি করেছি শুধু আপনার জন্যই সৃষ্টি করেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা দ্বারাও জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কারণেই আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রথম সৃষ্টি, কেননা একটি হাদিস শরীফে রয়েছে যে আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে তা হচ্ছে আমার নূর। অর্থাৎ সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূর। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন বলেই বাকি দুনিয়া, জান্নাত, সমগ্র কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুরূপ আরেকটি হাদিস শরীফে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আনা আউয়ালুল আম্বিয়াই খুলিকা, আমি সর্বপ্রথম নবী যাকে সৃষ্টি করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সব কিছু আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বপ্রথম সৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন বলেই আল্লাহ তাআলা সমগ্র কিছুকে সৃষ্টি করেন। আর এটাও জানতে পারলাম যে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম নবুয়ত দান করা হয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন জীবদ্দশায় পরবর্তীতে এটা এলান করেন যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান করার সুযোগ পান। আর সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমরাও এই ব্যাপারে জানতেন, তাই তো তারা এটা জানার পরও যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখন নবুয়তের এলান করেছেন, তারপরও তারা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মধ্যখানে ছিলেন তখন হতে আমি নবী। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে এটা সঠিক বুঝার তৌফিক দান করুক, আর আমরা যেন আগামীতেও এমন এমন তথ্যবহুল বিষয় জানতে পারি, সেই জন্য আপনাদের আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।